কি নাম?
মোহাম্মদ আসাদুজ্জামান।
কোন ক্লাসে পড়েন?
পড়াশোনা করি না, তবে জব করি।
কোথায়?
দক্ষিণখানে, ঢাকা।
দক্ষিণখান কোথায় কাজ করেন?
দক্ষিণখান আমতলায়।
আমতলা কি কাজ করেন?
গার্মেন্টসে কাজ করি।
গার্মেন্টসে। এই হঠাৎ করে এই স্কেটার কেনার শখটা কেন?
শখ, ভিডিও দেখি এখানে আর কি ফিলিংস লাগছে আর কি, স্কেটিং চালাবো।
স্কেটিং। এটার দাম কত? এই জুতার জোড়াটার দাম কত?
আমগোর এগুলো নিচ্ছে ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। তাহলে দুইজন কি বন্ধু?
জি।
আচ্ছা, এই তাহলে এটা ৮,৫০০ টাকা। আপনারা এটাকে প্রশিক্ষণ নিতে, অর্থাৎ এই রাস্তা পর্যন্ত চালাতে কতদিন সময় লেগেছে?
বেশি দিন লাগে নাই, আমগোর আবার ২-৩ মাসের মধ্যে আর কি শিখে গেছি।
২-৩ মাসের ভিতরে?
জি।
তো
আমরা তো আর মানে ওই প্রতিদিন প্র্যাকটিস করার সময়টা পাই না।
কমার্শিয়াল না,
আমরা সাপ্তাহিক আর কি প্র্যাকটিস করি,
আচ্ছা।
জব করে এই কারণে পারি না।
এই জন্য আর কি সময়টা বেশি লাগছে।
ও আচ্ছা আচ্ছা। তাহলে কয় মাসে শেখা হয়েছে?
এই যে ৩ মাস, ৩ মাসে বন্ধ পেয়েছি।
৩ মাস। এই যে হঠাৎ করে যদি আপনারা যেভাবে ড্রাইভ করলেন, দেখলাম যে এই জিনিসটা, সেটা হঠাৎ করে যদি একটা গাড়ি সামনে পড়ে যায়, তখন এইটাকে কন্ট্রোল করার এই ক্ষমতাটা কিভাবে?
আছে অবশ্যই। এই যে
আমি তাহলে দেখাই দেয়, দেখাই।
হ্যাঁ একটু। তাহলে এটা একটা ভয়ঙ্কর বিষয় না? যে কোনো সময় তো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, তাই না?
নিজের উপর আর কি কনফিডেন্স থাকলে আর কি অ্যাক্সিডেন্ট হইব না। তবে ঠিক মতন চালা শিখলে ওরকম কোনো ক্ষতি হয় না।
আপনার কি নাম?
মোহাম্মদ আনিস মিয়া,
আনিস মিয়া। গ্রামের বাড়ি কোথায়?
সিলেট।
সিলেট। এইটার প্রতি শখ কেন, এত শখ কেন এটার প্রতি?
তো শখ বলতে কি, জীবনে তো অনেক কিছুই করতে পারবো। ছোট থাকতে না হয় মন মতন ইচ্ছা পূরণ করে নিলাম, পরে না হয় এক পর্যায়ে একটা ওই বয়স হবে, নিজের মন মতো আর কি ইচ্ছা পূরণ করতে পারবো না, শখ পূরণ করতে পারবো না।
আচ্ছা আচ্ছা।
তাই
মূলত যে ইচ্ছা পূরণের জন্যই স্কেটার কিনা, তাই না?
জি জি জি, মূলত এটাই।
তাহলে ইচ্ছাটা তো পূরণ হয়েছে, তাই না?
জি হয়েছে এখন।
ধন্যবাদ। কিন্তু আরেকটি প্রশ্ন আমার, তো এইটা চালাতে তো আসতে হয় এই অঞ্চলে, এটা তো আমাদের যেই উত্তরখান উত্তরার দিকে চালানো খুব কঠিন, কারণ যে জনবহুল এলাকায় ওই তুলনায় তো এইখানেই চালাতে সুবিধা, তাই না?
জি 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 জি, এখানেই চালানো।
এই জন্য এই এলাকায় আসা। এইখান থেকে তো প্রায় 10 কিলোমিটার দূরে হলো দক্ষিণখান।
হ্যাঁ
আপনি 10 কিলোমিটার দূর থেকে শুধু এই চালানোর জন্য এই অঞ্চলে আসা, তাই তো?
জি,
ধন্যবাদ।
শখ তো এই জন্য আর কি অনেক দূর থেকে আসা হয়, আর না হলে তো বাসায় থাকতাম।
আচ্ছা, এক মিনিট।